কথা কইতে চায় না। হ্যাঁ ছোট ভাই, কি খবর তোমার?
এই তো বড় ভাইয়া আছে ভালো। আপনার কি খবর?
আরে ভাই আছি কোন যে অবস্থা, তেমন একটা সুবিধার না। তাই তোমার এই তো কি যেন হয়েছে, গেস করে নিয়ে আসলাম।
কেন ভাইয়া? আমারও ভাইয়া একই অবস্থা। চ্যানেল মেলানের বাপ বেশি ভালো না, কাজ বাজ করতেছি তা তো মনে করেন ভিউ আসেই না।
তা তোমরা তো নিউজ নিয়ে।
হ্যাঁ ভাই, নিউজ নিয়ে করতেছি। দেখা যাক কোন পর্যায়ে যায়।
আমার অডিয়েন্সরা যদি করতে চায় তাহলে কি দেখি করা লাগবে একটু বলে দাও তো।
এখন হচ্ছে মানে প্রথম যে ব্যাপারটা, ঠিক আছে, সেটা হলো হচ্ছে মন মানসিকতা। মন মানসিকতা মনে করো যদি মাইন্ডসেট আপনি যদি করা যায় তাহলে মনে করো হবেই ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, এটা অবশ্যই বুঝলাম।
হুম। মানে মূলত হচ্ছে যে কথাটা, ঠিক আছে, সেটা হচ্ছিল আগে মাইন্ড সেট আপ করতে হইব, এটাই হচ্ছিল মূলত কথা।
ভাই ইউটিউব মানে ধৈর্য, ইউটিউব মানে সবকিছু ভাই। ইউটিউব মানে যদি তুমি খালি খামা যদি ইউটিউব এসে বসে থাকো আর ইউটিউব মনে করো যে মাটি কাটার মতন না, যে আসলাম টাইম মতন মাটি কাটলাম আর হয়ে গেল। ইউটিউবে এমন একটা জিনিস, কেউ এক বছর লাগে, কেউ ছয় মাস লাগে, কেউ দুই মাস লাগে, কেউ দুই দিন তিন দিনেও লাগে।
হুম হুম, এটা ঠিক।
ধৈর্য সহকারে কাজ করলে একদিন না একদিন সফল হওয়াই যায়, এটাই স্বাভাবিক।
হ্যাঁ,
তাছাড়া আর কি।
এখন করবা লাগছো, ফানি চ্যানেলে করতেছো, করো, ধৈর্য সহকারে করতে হইব, ঠিক আছে। হঠাৎ করে লাইভে আসলা কি মনে করে?
আরে ভাই এই কারণে ভাই চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে। মনে করো অনেকদিন ধরে ভিডিও ছাড়ি না। এই আমার মায়ের একটু সমস্যা ছিল তো, তারপরে হসপিটালে ছিল ভর্তি, এই জন্য আর কি আসা হয় না কোনো সময়। আর এ প্রথম তোমার কি লাইফ হলো তোমাকে দশ জনের দোয়ায়, এই জন্য আর কি লাইফে আসা আজকে থেকে শুরু।
আমি আমি এখনো মনে করো লাইভ টাইপ করিনি, ঠিক আছে। এই প্রথম মনে করো তুমি এই যে ডাক দিয়ে আনলা, এখন বড় ভাই না আসলে পরা তো হয় না, যার কারণে আসা আর কি।
<laughs> না এখন মনে করো যে আমার পরিচিত হিসেবে অনলাইনের জগতে কাছের মানুষই তুমি, এই জন্য তোমারই আনলাম। তাছাড়া তো আর কেউ নাই আমার।
হ্যাঁ ঠিক আছে। এখন মনে করো আমিও অনলাইনে আছি, মানে এই নিউজ যে ব্যাপারটা, ঠিক আছে, ফেস্টিভ্যাল না করাটাই বেটার। তারপরে তুমি বড় ভাই বেড়াদার এখন না করলে পরা তো হয় না, বুঝো নাই।
ভাই মেন কথা কি, নিউজ হলো এইসব বাতিল। মনে করো নিউজ অনেক বড় বড় চ্যানেলের মনে করো আছে, তারপর তো মনে করো যে দশ বিশ হাজার তাগো সাবস্ক্রাইবার, একজনের মনে করো যে আ আশি পঁচাশি হাজার সাবস্ক্রাইবার আছে। কিন্তু তারা সম্পূর্ণ চাইতেছে আমরা ফেস মানুষকে দেখাইতে, ফেস viral করতে। নিউজ তাগো viral. তাগো নিউজ মনে করো যে ছাড়ার সাথে মনে করো যে অ্যা দশ হাজার বিশ হাজার মানুষ দেখে। ছাড়ার সাথে মনে করো ঘন্টার ভিতর দেখে ফেলায়। কিন্তু তাদের মনে করো বাইরে গেলে কেউ চিনে না। এজন্য সবাই চাইতেছে মনে করো শর্ট ইউটিউব চ্যানেল গুলা শর্ট। মনে করো যে শর্ট ইউটিউব চ্যানেল তোমার মনে করো হাই স্কিলে যদি তুমি ভালোভাবে মন দিয়ে কাজ করতে পারো তাহলে মনে করো যে এক মাসের ভিতরে তোমার সবকিছু কমপ্লিট হয়ে যাবে। যদি তুমি ধৈর্য সহকারে কাজ করো এবং ভালো।
মনে হচ্ছে ভাইয়া মানে আপনি যেটা বললেন ঠিক আছে, সবই ঠিক আছে। মানে ধৈর্য সহকারে করে কারাই করতে হবে, ঠিক আছে। আর মনে করো এই যে যে ফেসগুলা, ঠিক আছে, এটা মানে ফেস রিভিল করলেই মনে করো অনেক জায়গাতে অনেক মানে সুবিধাগুলো পাওয়া যায়, ঠিক আছে, সুযোগ সুবিধাগুলো পাওয়া যায়। এখন মানে আমরা যেই ধরনের ভিডিওগুলো করি এগুলোই তো মনে করো মানে আমরা ওই পর্যায়ে এখন তোমার যাইনি যে ফেস রিভিল করবো। এই মনে করো এই কিছুদিন ধরে শুরু করতেছি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে যদি সেই পর্যায়ে যদি যাইতে পারি অবশ্যই ফেস দিয়ে ভিডিও করবো, ফেস দিয়ে নিউজ করবো ইনশাআল্লাহ।
আর আমার যুগ- আমার একজন হোক বা দুইজন হোক, আমার যে কটা অডিয়েন্স আছে, যদি ভাইগো চ্যানেল অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই যাই ঘুরে আসতে পারো। ভাইরা অনেক সুন্দর সুন্দর ভিডিও করে, আমিও দেখি, আমিও কলি মাঝে সাঝে নিউজ ভাইগো দেখি, অনেক সুন্দর ভিডিও করে। ভাইগো চ্যানেলের নাম হলো জানে কি, নামটাই জানি না আমি সত্যি বলে।
আরে ভাই,
বাস্তব।
আমাদের আমাদের চ্যানেলের নাম হচ্ছিল নিউজ টেন বাংলা। আর তো আপনার অডিয়েন্সটা বলে দেন, ঠিক আছে।
না, তুমি বলো, তুমি বলো, আমার অডিয়েন্স মনে করো।
এই এই অডিয়েন্স, আমাদের চ্যানেলের নাম হচ্ছে নিউজ টেন বাংলা, ঠিক আছে। সার্চ দিলেই সবার আগে চলে আসবো। আহ, সবাই সাপোর্ট করবো আমাদের, যাতে মানে আমরা যেই নিউজগুলো দেই, ঠিক আছে, প্রত্যেকটা নিউজ সময়ের আগে দেই, সময়ের সাথে সাথে যেই নিউজগুলো দেই প্রত্যেকটা নিউজ কিন্তু সত্য, ঠিক আছে। আমাদের এখানে মানে মিথ্যার কোনো আশ্রয় নাই, সবই সত্য। আর সব সব সময় সময়ের সাথে দেওয়ার চেষ্টা করি, আর অবশ্য সামনেও দিব, ঠিক আছে। আমাদের সাথে থাকেন, এতটুকুই।
হুম। না ভাই, ইউটিউব মানে তো মনে করো যে অনেক মানুষই ধারণা করে ইউটিউব মানে মিথ্যা। এটা কতটুকু সত্যি মনে করো?
এটা ঠিক, হ্যাঁ এটা ঠিক। মানে বেশিরভাগ চ্যানেলেই কিন্তু মিথ্যারই আশ্রয় নেয়, ঠিক আছে। কিন্তু আমার এখানে মানে ওই ধরনের কোনো আশ্রয় নাই। মানে যতটুকু করবো সত্যর আশ্রয় নিয়ে করব, কারণ সত্যের একদিন না একদিন জয় হবেই, ঠিক আছে।
এটা, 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 এটাই ভাই। ধরো তোমার টাইটেল আছে একটা, তুমি দিলা আরেকটা। এতে মনে করো দশ জন মনে করো যে তোমাদের
হুম।
ধরো ভিডিওতে একটা দেয়া আছে, তোমার টাইটেল অন্যটা দিলা। তাহলে কোনো মানুষ ভিডিও ক্লিক করবে, দেখবি। কিন্তু আসলে মানুষ কবি কি যে না, এই চ্যানেলটা আসলে সবসময় মিথ্যা প্রচার করে, দেখবে না।
হুম হুম। তো মনে করো দশটা ভিডিওতে যদি ই না হয়, কিন্তু একটা ভিডিওতে যদি ধরা পড়ে যায়, তো মনে করো সব কিন্তু এ মানে যত দূর আমি উঠেছি কষ্ট করে একবারে কিন্তু নেমে যাবে, ঠিক আছে। আর আমার দশটা ভিডিওতে যদি ভিউ না আসে, একটা ভিডিওতে যদি আসে, এই নিউজটা যদি সত্যি হয়, ওই একজন মানুষ কিন্তু থাইকে যাবি। এটাই হলো হচ্ছে আমার টার্গেট, ঠিক আছে।
এটাই, এটাই, এটাই ভাই। আমরা চাই যে তুমি সবসময় সত্য নিউজ প্রচার করো। আর আমার অডিয়েন্সরা অবশ্যই তোমার চ্যানেলে যাবে, একজন হোক বা দুইজন হোক। অত আমার অত বড় চ্যানেল না যে তোমার চ্যানেলে গপ গপ করে যে সাবস্ক্রাইব করে দিয়ে আসবি। আমি অমরের মতো অত ফ্যান বেস এখন আমার হয় নাই। তো তোমরা দোয়া করবে অবশ্যই আমার চ্যানেলটিকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করে না অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব, আর আমার ছোট ভাইয়ের পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে। আবার আসবো লাইভে আটটার দিকে রাইট। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ ছোট ভাই, তুমি যদি কিছু বলতে পারো বড়।
না ভাই, আমার বলার কিছু নাই, তবে এতটুকু বলবো, হ্যাঁ, আমার পাশে যে ভাইটা আছে এ আসলেই অনেক সুন্দর ভিডিও করে, সুন্দর সুন্দর মোমেন্ট দিয়ে ভিডিও করে। মানে এর ভিডিও গুলো অনেকটাই ফানি, ঠিক আছে। আমিও মানে একটা সময় করছিলাম এর এর সাথে, মানে এখন আর মানে তেমন ই নাই, মানে কাজে বিজি, মানে তেমন বাসা থেকে বের হই না, মানে তেমন দেখা সাক্ষাৎ হয় না। তো যাই হোক, এই পাশে যে বড় ভাইটা, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর মোমেন্ট নিয়ে ফানি ভিডিও দেয় আমাদেরকে। হ্যাঁ, তো এই ভাইয়ের ভিডিও গুলা মানে আমরা দেখবো। আর আমার সাবস্ক্রাইব নাই যে আমি বলবো যে তাদেরকে যাই করতে, ঠিক আছে, দেখতে। তবে এতটুকু বলবো, এতটুকু দোয়া করি, হ্যাঁ, আরো এগিয়ে যান, এগিয়ে যেয়ে আমাদেরকে পাশে থাকেন, এতটুকুই। তো এই পর্যন্তই গাইজ, আপনারা সবাই ভালো ভালো থাকবেন, আবারও আসবো।
গুড নাইট সবাইকে।
Good night. <chuckles>